ও মাই গড, পরিমনিকে জবাবটা তাহলে এভাবেই দিলেন Apu Biswas. এইরকম ভাবে জবাব দিয়ে পরিমনির লুঙ্গিতে যেন একেবারে আগুন লাগিয়ে দিলেন Apu Biswas.
আমি একমাত্র অপু, আমি খুব রিয়েলিটি পছন্দ করি, আমি ভেঙে পড়ি না।
ভাইরে ভাই, এই Apu Biswas কি চুপ থাকার মেয়ে? Apu Biswas কি হার মেনে যাওয়ার মেয়ে? পরিমণি Apu বিশ্বাসের তলে উপরে ধুইয়ে দেবে আর Apu Biswas চুপচাপ করে বসে থাকবে, এটা কি তাই মনে করেছেন? এর নাম Apu Biswas. বিশ্বাস করলেও নাই বিশ্বাস, কখন যে কি করে বসে সেটা ধারণার বাইরে। ভাইরে ভাই, Apu Biswas কেনই বা চুপ ছিল, মাড়ি এঁটে ছিল, কোনো কথা বলেনি, মুখ খুলেনি। পরিমণি একের পর এক ধুইয়ে দেওয়ার পরেও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভেতরের খবর জানলে চমকে যাবেন আর Apu বিশ্বাসকে বাহবা দেবেন, কেনই বা Apu Biswas এরম করলো। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। পরিমনির লুঙ্গিতে কিভাবে আগুন লাগিয়ে দিল Apu Biswas, সেই অভিজ্ঞতা, সেই ব্যাপারটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। প্রথমে বলে রাখি, Apu বিশ্বাসের এই লুকগুলো নিয়ে আমি প্রশংসা না করে পারছি না। Apu বিশ্বাসকে সিনেমার লাইফে, সিনেমার নায়িকা হিসেবে এইরকম লুকে কখনোই কোনো পরিচালক প্রেজেন্ট করতে পারেনি। ভাইরে ভাই, লুকগুলো একটু দেখেন, লুকগুলো একটু দেখেন। যেই Apu বিশ্বাসকে মোটু মোটু বলে জ্বালাতো shakib khan, shakib khan ভাই তার প্রেমে এমনি পড়েছিল না। সেই সময় Apu Biswas এরকমই ছিল, এরকমই সুন্দর ছিল। ভাই, ঢালিউড মেগাস্টার shakib khan যার প্রেমে পড়বে, সে সেই সুন্দর ছাড়া কি প্রেমে পড়বে? তার ভেতরে কাহিনী কিন্তু অনেকটা বেশি ছিল। Apu Biswas সেই সময়টাতে যখন শাকিব ভাইয়ের সাথে সিনেমা করতো, ক্যারিয়ার শুরু করেছিল, তখন Apu Biswas এর থেকেও বেশি সুন্দর ছিল। বুঝতে পেরেছেন? এমনিতেই শাকিব ভাই পাগল হয়েছিল না, রূপে গুণে সবকিছু দিয়ে Apu Biswas Shakib খানকে পাগল করেছিল, এটা মানতে হবে। Apu বিশ্বাসের জন্য শাকিব ভাই ঢাকা থেকে বগুড়ায় চলে আসতো, Apu বিশ্বাসের কলেজের সামনে দাঁড়িয়ে থাকতো। যে মেগাস্টার একটা মিনিট সময় ব্যয় করতে পারে না অযথা, সেই মেগাস্টার ঢাকা থেকে মাইক্রো নিয়ে বগুড়ায় এসে Apu বিশ্বাসের জন্য গেটে দাঁড়িয়ে থাকতো। কম কথা এটা? কম কথা এটা? Apu Biswas এটা করতে বুবলিও পারেনি। সেই Apu বিশ্বাসের বডি ফিটনেসটা দেখেন, চেহারার লুকটা দেখেন, গ্ল্যামার ছড়িয়ে যাচ্ছে, ফুল ফুটছে, চাঁদের আলো ছড়াচ্ছে। এই Apu Biswas বাংলা চলচ্চিত্রে অনেক সিনেমায় তার গালে ব্রণে ভর্তি ছিল, মুখ দেখার বুদ্ধি ছিল না, একেবারে খারাপ অবস্থা, চেহারার খুবই খারাপ অবস্থা। মানে সেই অবস্থাতে তিনি কয়েকটা সিনেমা, কয়েকটা বলতে অনেক অনেক সিনেমা পার করেছে। সেই Apu বিশ্বাসকে যে এইভাবে এরকম লুকটা দেওয়ার মানেটা কি বুঝতে পেরেছেন? কত বড় একটা চ্যালেঞ্জ। এবার চলে আসুন পরিমণি।
Apu Biswas কেন চুপ ছিল? Apu Biswas একটা ইন্টারভিউ আমি শুনলাম, আমি কখনো পাম দিলে ফুলি না, উচিত জবাবটা সময় হলে দেই, এবং আমার কাছে এসে যারা ভালো সেজে জায়গা পায়, পরবর্তীতে তারা যদি আমার সাথে এরকম বাটপারি করে কিংবা আমাকে নিয়ে বাজে মন্তব্য করে, তাদেরকেও আমি কিছু বলি না, তাদেরকেও আমি কিছু বলি না। তার কারণ Apu Biswas আট ষাট বেঁধে থাকবে, তাকে নিয়ে যে যা বলে বলুক তিনি মাড়িয়ে এটে থাকবে। পরিমনি তার গলার পিরিত, যেই গলার পিরিতে পিরিতে ইরিতে পিরিতে আগুন লাগিয়ে দিয়েছে পরিমনি, ইরিতের পিরিতে আগুন। সেই পরিমনিকে নিয়ে Apu Biswas কখন বলবে কখন বলবে, দর্শকরা বসে আছে। দর্শকরা Apu Biswas এর পোস্টের জন্য, রিয়াকশনের জন্য বসেছিল যে কিছু বলছে না কেন। Apu Biswas কি হেরে গেল? না রে ভাই, Apu Biswas হারেনি। আজকে যে ভিডিওটা Apu Biswas শেয়ার করেছে, এটা হচ্ছে পূজার ফটোশুট। আগামী পূজার ফটোশুট হিসেবে তিনি নতুন লুকে নিজেকে প্রেজেন্ট করছে, আর এই লুকে যেন রীতিমতো আগুন ধরিয়ে দিছে, আগুন। Apu Biswas এই জায়গাতে নিজেকে যে এভাবে প্রেজেন্ট করবে সেটা কারোরই ধারণা ছিল না। হুট করে এই ভিডিওটা চলে এসেছে, মেকআপ করে, ন্যাচারালি মেকআপ, হাই মেকআপও না, সাদা শাড়ি পরে লাল শাড়ি পরে Apu Biswas কে যেন কুইনের মতোই লাগছিল। ঠিক ঢালিউড কুইন উপাধিটা Apu Biswas এর সাথেই যায়। এই লুকগুলো দেখে আমি যতটুকু আন্দাজ করতে পেরেছি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে, এই জন্যই প্রশংসা করছি। এখন আপনারা আবার অনেকে বলেন যে আপনি তো Apu Biswas কে নিয়েও কথা বলতে বাদ দেন না। ভাই, কারণ আছে। আপনি একটা মানুষ, আমিও একটা মানুষ। মানুষ মাত্রই ভুল করে। মানুষের ভুলগুলো ধরে না দিলে, তাকে নিয়ে একটু কথা না বললে সে শুধরাবে না। সেটা Apu Biswas হোক, বুবলি হোক, কিংবা মেগাস্টার shakib khan হোক, যখনই এটা নিয়ে কিছু বলবেন তখনই কিন্তু একটু আঁচ পাবেন যে এটা থাক, এটা এভাবে না করে একটু চেপে যাই, কিংবা এটা সংশোধন করে, কিংবা এটা রিওপেন করি। তো Apu Biswas কে নিয়ে যা কিছু ঘটেছে, কথার সূত্রে কথা চলে আসে, সেগুলো বলতে হয়। তো Apu Biswas পরিমনির যে সম্পর্কটা ছিল, আজকে যে পরিমনির জন্যই Apu Biswas এই দাঁত ভাঙা জবাবটা দিল যে আমি কাজ দিয়ে দেখাবো, চুপ করে আসি, হুট করে যে পরীকে জবাব দেব এরকমটা না, কাজ দিয়ে জবাব দেব। Apu Biswas শুধু বসেছিল, আমার কাজটা কখন কখন আমি শো করব, কখন আমি পোস্ট করব, কখন তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব, কখন তাদেরকে আগুন লাগিয়ে দেব, তাদের ভেতরে জ্বলাজ্বলি শুরু করে দেব। এই অপেক্ষায় Apu Biswas থাকতে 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 আজকে দুপুরবেলা ঠিক দুইটা নাগাদ Apu Biswas এটা বাস্ট করেছে। ব্লাস্ট করে তার ফেসবুকে শেয়ার করেছে এবং প্রশংসার জোয়ারে ভাসছে, প্রশংসায় ভেসে যাচ্ছে Apu Biswas. লুকগুলো দেখে ভক্তরা তো মহাখুশি, এবং যারা ভক্তের বাইরে অবস্থান করছে সাধারণ দর্শক, এমনকি যারা সাকিবিয়ান, তাদেরও ভেতরে দাগ কেটেছে, তাদেরও ভেতরে দাগ কেটেছে এবং প্রশংসার জোয়ারে মিষ্টি সুন্দর লাস্যময় রূপে apu biswas ধরা দিয়েছে। পরিমণি কখনো এরকম লুকে ধরা দিতে পারেনি। তার চেহারা আছে, কিন্তু সেই চেহারায় শুধুমাত্র আকর্ষণ করে, পুরুষকে আকর্ষণ করে। এখানে ভালো মন্তব্যের থেকে খারাপ মন্তব্য বেশি আসে পরিমনির ক্ষেত্রে। ঠিক অপু বিশ্বাসকে যখন এরকম সুন্দরভাবে সাজ দেওয়া হয়, পার্লারে মেকআপ দেওয়া হয়, কোনো ফটোশুটের জন্য যখন তৈরি করা হয়, তখন অপু বিশ্বাসকে কিন্তু মিষ্টি লাগে। খুবই মিষ্টি ঢালিউড কুইন apu biswas, রানীর মতো লাগে। ঠিক সেই অপু বিশ্বাসকে নিয়ে পরিমনির মতো ছয় মাস পর পর জামাই পাল্টায় সেই নায়িকা কথা বলবে আর পরিমণি সরি apu biswas চুপ থাকবে? আপনারা কি তাই ভেবেছেন? না না না, apu biswas চুপ থাকার পাত্রেই না, কখনোই না। তিনি কাজ দিয়ে কাজ দিয়ে সেই জবাবটা দেবে, মুখ দিয়ে না বললেও কাজ দিয়ে দেখাবে, কোনো একটা মাধ্যম দিয়ে apu biswas দেখাবে, ছাড় হবে না। এটা হচ্ছে সেই apu biswas, বিশ্বাস করতে হবে, বুঝতে পারলেন? apu biswas যে জবাবটা দেবে এটা বিশ্বাস রাখতে হবে, বুঝতে পেরেছেন? তো যাকে নিয়ে কথা বলছেন তার আসলেই সেই যোগ্যতাটা আছে। মেগাস্টার এমনিতেই পাগল হয়েছিল না, তো আজকে যে apu biswas দাঁত ভাঙা জবাবটা দিয়েছে, এটার জন্য অনেকেরই ভেতরে জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছে। এরকম লোকে তাদেরকেও দেখা যায় না। বুবলি বলেন, পরিমণি বলেন, ওই মিষ্টি জান্নাত বলেন, এদের কাউকে এরকম ভাবে অপু বিশ্বাসের মতো সুন্দর লুকে কখনো আমি দেখিনি। তো ঠিক নিজের কাজ করতে হলে ইন্ডাস্ট্রিকে নিজের কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে এবং কে কি বললো এগুলো কানে না মাখি, কানে না মেখে, গায়ে না মেখে নিজের কাজ করে যান, সফলতা আসবে। apu biswas সেটাই করেছে, সেটাই দেখিয়েছে প্রমাণ হিসেবে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।